স্যারকে বললাম, স্যার এই ঘটনা, আমার একটা কিডনি ডান সাইডের কিডনিটা আমার এইট পার্সেন্ট কাজ করতেছে, সেক্ষেত্রে আমি কি করব? এখন আপনি কি আমাকে বলতেছেন যে আমি এটাকে অপারেশন আমি করব? আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিরুল হক ফরহাদ, আমার বাসা রংপুর গুপ্তপাড়া। আমার ডান সাইডের কিডনির প্রবলেম, আমার ডান সাইডের কিডনি এইট পার্সেন্ট কাজ করে। পরে রংপুরে অনেকগুলো ডাক্তার দেখালাম, ইউরোলজি প্রায় ভালো ভালো ডাক্তার দেখাইছি। তা ওরা আমাকে বলল যে আপনার অমুক সমস্যা তমুক সমস্যা, টিস্যু হয়েছে, প্রস্রাবের রাস্তা নালী বড় হয়ে গেছে, পাথর হয়েছে, অনেক টেস্ট অনেক পরীক্ষা তারা আমাকে দেয়। দেওয়ার পরেও তারা আমার রোগটা নির্ণয় করতে পারে না। না করতে পারার পর আমার খুব ঘন ঘন প্রস্রাব হতো, প্রস্রাবে জ্বালা পড়া হতো, প্রস্রাব ধরে রাখতে পারতাম না। তা এই কথাগুলো যখন আমি রংপুরের ডক্টরকে বলি, তখন তারা আমাকে বিভিন্ন টেস্ট দেয় এবং মেডিসিন দেয়। সে মেডিসিনে আমার ভালো হয় না। ভালো না হওয়ার পর এক পর্যায়ে তারা আমাকে ইসিজি একটা টেস্ট দিল। দেওয়ার পর আমি ওনাদেরকে টেস্ট দিলাম। দেওয়ার পর আমাকে বলতেছে যে আপনার ইসিজিতে একটু প্রবলেম আছে, আপনাকে সম্ভবত ইকো করতে হবে। পরে আমাকে রংপুরের ডক্টর ইকো করতে পাঠায়। পাঠানোর পর আমাকে সে ডক্টর বলতেছে যে সম্ভবত আপনার জন্মগতভাবে হার্টে ফুটো আছে। তখন আমি রিলিজ নিয়ে চলে যাই। আমার পাসপোর্ট করা ছিল। পরে আমি ভিসা করে ব্যাঙ্গালোর চলে গেলাম। যাওয়ার পর ডাইরেক্ট দেবী শেঠির সাথে কথা বললাম। দেবী শেঠির সাথে কথা বলার পর উনি আমাকে বলতেছে যে আপনার হ্যাঁ জন্মগতভাবে হার্টের ফুটো আছে, তবে আপনি যদি মনে করেন এটাকে সার্জারি করে নিতে পারেন, আর যদি মনে না করেন সার্জারি নাও করতে পারেন, তবে ভবিষ্যতে আপনার প্রবলেম হতে পারে বা নাও হতে পারে, তার সার্জারিটা করে নিলে আপনার সবচাইতে ভালো হবে। পরে আমি এস টি জনসন হাসপাতাল ব্যাঙ্গালোরে গেলাম। যাওয়ার পর ওরা আমাকে চোদ্দোটা টেস্ট দিল। দেওয়ার পরে ওরা আমাকে <clears throat> বলতেছে যে আপনার ডান সাইডের কিডনিতে টিবি ধরা পড়ছে। তখন আমাকে বললো তাহলে আপনি এক কাজ করেন, আপনি মেডিসিন খান, খাওয়ার পর তিন মাস পরে আসেন, আমি আপনার সার্জারি করে দেবো। পরে আমি আবার চার মাস পরে ব্যাঙ্গালোরে গেলাম। যাওয়ার পর এস টি জনসনে গেলাম। যাওয়ার পর ডক্টর টেস্ট দিল। টেস্ট দেওয়ার পর আমাকে বলতেছে যে আপনার টিবি এখনও ভালো হয়নি, তা আপনাকে আবারও তিন আরও তিন মাস টিবির ওষুধ খেতে হবে, তারপরে আপনাকে আসতে হবে, আপনি আসার পরে অপারেশন করবেন। তখন আমি ডাক্তারকে অনেক রিকোয়েস্ট করলাম যে স্যার আমি বাংলাদেশ থেকে আসছি, তো একবার আসলে তো অনেক টাকা খরচ, প্রায় এক থেকে দেড় লক্ষ টাকা খরচ, দেখেন আমার সার্জারিটা করা যায় কিনা। তো তখন উনি আমাকে বলতেছে যে না, আমি সার্জারি করলে করতে পারবো, কিন্তু যেহেতু আপনার টিবি আছে আমি এটা সার্জারি আপনার করবো না, আপনি তিন মাস পরেই আসেন। তখন আমি আবার একটা পাবলিক হাসপাতালে চলে গেলাম, কাবেরী হসপিটাল। ওখানে যাওয়ার পর ওখানে এক ডাক্তারকে দেখালাম। এইভাবে তারপরে আমি বাংলাদেশে চলে আসি। চলে আসার পরে মারুফ স্যারের সাথে কথা বললাম। মারুফ স্যারকে বললাম, স্যার এই ঘটনা, আমার একটা কিডনি ডান সাইডের কিডনিটা আমার এইট পার্সেন্ট কাজ করতেছে, সেক্ষেত্রে আমি কি করব। এখন আপনি কি আমাকে বলতেছেন যে আমি এটাকে অপারেশন আমি করব? তো বলছে সমস্যা না, আপনি আসেন, আপনার সম্ভবত নালিটা পর্যন্ত ডান সাইডের কিডনির নালিটাও হয়তো বা ফেলাই দিতে হতে পারে, যেহেতু আপনার টিবি ধরা পড়ছে। পরে এসে মারুফ স্যারের সাথে কথা বললাম। কথা বলার পর ইনসাফ বারাকা কিডনি জেনারেল হাসপাতাল মগবাজারে এসে ভর্তি হলাম মারুফ স্যারের এখানে। পরে মারুফ স্যার আমার হার্টের কাগজপত্র দেখে উনি বলল যে কোনো সমস্যা নাই। পরে অনেক হার্টের ডাক্তার আসলো, আমাকে নিয়ে মিটিং করলো যে আমার কোনো প্রবলেম হবে কিনা। বলছে সমস্যা নাই, আমরা দেখব, আমরা দেখার পরে সিদ্ধান্ত নিয়ে আমরা কিডনি অপারেশন করব। আসলে মারুফ স্যার আসলে অনেক ভালো মানুষ। মারুফ স্যারের যে অপারেশন সে আমার করছে, আমি আসলে অনেক ভালো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।